আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড়ই ভর্তা খাবো। কালকে খালাতো বোন বড়ই নিয়ে আসছে, এই যে বড়ই, ওইগুলো এখন ভর্তা বানাবো। টক বড়ই দেখেন, এই যে বড়ই আরেকজনে ফালাইতেছে। ফালায় না বাবা, ফালায় না। দেখেন কত আরাম, এখানে বসে বসে দিতেছি। ওই যে দুই ধোয়া দিতে হবো। সানি এটাই পার লাউয়ের ডুগা। ক্ষেত থেকে কয়টা শৈলের সস, গোটা সসের পাতা, গোটা সস লাগে কিনা আমি জানি না, কিন্তু উঠাই নিয়ে আসলাম। নাই, এখন আর এগুলোর পাতা নাই, শেষ পর্যায়ে।
কোনটা নেলা আলতা পাতা
হ্যাঁ, ও এই গুড়া পাতাও দিবা, বাসনা করবো না। হ্যাঁ শেষ।
আগে ওই না শেষ, ওই না বাসটা যাবো গা। হ্যাঁ, আগে বড় শেষ, আগে পাতা।
হচ্ছে আমাদের ভর্তার লোক লাউয়ের পাতার মধ্যে। ও পড়ে গেল এটা আমার। লাউয়ের পাতার মধ্যে ভর্তা খাইলে অনেক টেস্ট, টেস্টটা আরও দারুণ হয়ে যায়। কে কে খাইছেন এইভাবে ভর্তা করে লাউয়ের পাতার মধ্যে নিয়ে? আমরা আগে ঘুরতাম ঘুরতাম আর খাইতাম, মানে এইভাবে ভর্তা হাতে নিয়ে পুরা বাড়ি ঘুরতাম আর খাইতাম। যাই হোক, আমার জিহ্বায় জল এসে গেছে, আমি খাই।